কথা কয় না। আজ এই দেশে মুসলমানের ঘরে জন্ম নিয়ে আল্লাহর নবীর উম্মত দাবি করার পরে কোরআন শুনলে যারা রাগ করে, কোরআনের শ্রেষ্ঠ মুফাসসিরদেরকে যারা আক্রমণ করে, কি বলে কাউন্টার দিয়ে কণ্ঠ নিস্তব্ধ করতে চায়, আসলে দোষ কোরআনের না, দোষ ওর শরীরের ভেতরে রক্তের। ওর রক্ত কালকেই নিয়ে যায় বাংলার কোন হাসপাতালে পরীক্ষা করবেন করেন, হয় ওয়ালিদ বিন মুগিরা যার সন্তানের রক্ত আছে, নতুবা এদেশের শ্রেষ্ঠ মুনাফিকের রক্তে ওর জন্ম হয়েছে। এদেশে মুসলমানের সন্তান কোনদিন ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কোনদিন অবস্থান নিতে পারে না, কিয়ামত পর্যন্ত পারবে না, পারবে না, পারবে না। তারাই এদেশে আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে তারাই আক্রমণাত্মক কথাবার্তা বলে, তারাই আলেমদেরকে ব্যঙ্গ করে, বিষোদ্গার করে। যাদের জন্ম হয়েছে ওয়ালিদ বিন মুগিরার মতো জারজ সন্তানের রক্ত দিয়ে, যাদের জন্ম হয়েছে আব্দুল্লাহ বিন উবাইর মতো মুনাফিকের রক্ত দিয়ে। আমি যদি প্রমাণ করতে না পারি, ওই সময় ওয়ালিদ বিন মুগিরা ছিল, এখন তো নেই। ওই সময় আব্দুল্লাহ ইবনে উবাই ছিল, এখন তো নেই। কি জ্বালানটা না জ্বালিয়েছে আল্লাহর নবী এবং তার সাহাবীদেরকে। বিনা অপরাধে শয়তান ক্ষমতায় ছিল, জেলখানায় দিয়েছে। নবীকে নানা কায়দায় অপমান অপদস্থ করেছে। নবী নেই, সাহাবায়ে কেরাম নেই, নবীর ওই রকম হাজারো উত্তরসূরি নায়েবে নবী আলেম এদেশে আছে, ওই রকম জারজ সন্তানের বংশ বাংলার মাটিতে হাজারো আছে। তারা আলেমদেরকে নানা কায়দায় অপমান অপদস্থ করার জন্য জেলখানা পর্যন্ত নিতে চায়। আমরা কি ওই সমস্ত জারজ সন্তানের পক্ষে আছি? ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে যারই অবস্থান হবে, সে বাবা হলেও বাবা না, ওটা শয়তান। আজ এই দেশে আলেমদেরকে বিদায় করার ষড়যন্ত্র যারা করছে, এদেশ থেকে ইসলামকে বিদায় করার জন্য যারা ষড়যন্ত্র করছে, আপনি খোঁজ নিয়ে দেখেন গোষ্ঠী এই দুইটাই। কথা কয় না। ওই সময় তারা সর্বাত্মক চেষ্টা করেছে, তাই কি তাদের চেষ্টা সফল হয়েছে? এখন হবে না, কিয়ামত পর্যন্ত হবে না। এই জন্য আমাদের প্রত্যেকের কাজ হবে ঐক্য। কি বলেন? এক হওয়া। এখন এমন একটা সময় আমাদের এসে গিয়েছে, পিছনে দেয়াল, পিছনে ফেরার আর আমাদের সময় নেই। পিছনে গেলেই দেয়াল আটকিয়ে দেয়। এখন আমাদের সামনে যাওয়ার সময়। এখন এই মুহূর্তে আমরা যদি ঐক্য করতে না পারি, সব মুসলমান আমরা যদি এক হতে না পারি, এই সমস্ত জারজের বংশ, এই সমস্ত মুনাফিকের রক্তে যাদের জন্ম হয়েছে, একদিন বাংলার মাটিতে আজান পর্যন্ত বন্ধ করে দেবে।
আজ আমার মতো আলেমের কোরআনের মাহফিলে কাউন্টার দেয়, আজ আমার মতো আলেমকে কোরআনের মাহফিল থেকে গ্রেফতার করে নিয়ে যায়। আজ এই বাংলার মাটির মতো কোরআনের শ্রেষ্ঠ মুফাসসির 10 বছর ধরে জালিম সরকারের জেলখানায় কষ্ট ভোগ করছে। ও বাংলার মানুষ, আমরা যদি ঐক্য করতে না পারি, মুসলমানের হাতে হাত দিয়ে যদি এক হতে না পারি, বাংলার মাটিতে একটা টুপিওয়ালা স্বাধীন দেশে টুপি মাথায় দিয়ে ঘুরতে পারবে না। ওই জন্য আমাদের ঐক্যের দরকার আছে না নেই? আরো জোরে বলেন। মুসলমান কি বিড়ালের জাতি? কিসের জাতি? বলেন বলেন বলেন, বীরের জাতি। আমরা গরুর গোস্ত খাই, অন্য জাতি এত গরুর গোস্ত খায় না, এই জন্য আমাদের রাগ বেশি। দেখেন না আমার কি রাগ। এক হিন্দু আমার একদিন বলে, হুজুর আপনাদের সাথে গন্ডগোল করতে মন চায় না। কেন? আপনারা যে গরুর গোস্ত খান আর যে গরুর গোস্তর যে গরম, তো তুমি বললে, তুমি বুঝলে কি করে? বলছে না, গরুর গোস্তর অ্যাকশনে আলাদা। আজ আমরা মুসলমানিত্ব যদি জমা না দিতাম, মুসলমানিত্ব যদি রক্ষা করতাম, আমরা যদি ঐক্য, সব মতাভেদ দলাদলি ভুলে গিয়ে আমরা যদি এদেশে ঐক্য করতাম, বাংলার মাটিতে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হতো, কোরআনের সমাজ রাষ্ট্র গঠন হতো, আমার মতো আলেমরা আজমমুক্ত পরিবেশে ময়দানে কথা বলতো, কারো বাবার কারো বেটির ক্ষমতা ছিল না কোরআনের মাহফিলে 44 ধারা জারি করা, একটা আলেমের নামে মামলা দেওয়া, আল্লামা সাঈদীর মতো মানুষকে জেলখানায় রাখা, কথা বলে তারা সাহস পাচ্ছে আমাদের কারণে, বিশেষ করে আমার দেশে আমার মতো কিছু পেট পূজারি হুজুরের কারণে। এক একটা পেট, মহিলার দেখে লজ্জা পায়, পেটে সন্তান আসে আমাদের আর ওর পেট বড় হয়। হালাল হারাম কিচ্ছু মানে না, সব সময় বাতিলকে খুশি করার জন্য চামচা। মসজিদে হক কথা বলে না, ইয়া বড় পাগড়ি, পান তো মনে করেন মিনিটে মিনিটে মুসল্লিরা পান নিয়ে পকেটে নিয়ে থাকে। হুজুর মোসাফা করার সময় ওহো ভাই মনে নেই তো, আপনি তো পান নিয়ে আসেন। অথচ শয়তানের সব কাজ শুধু বাতিলকে খুশি করার জন্য। আজ এই সমস্ত পেট পূজারী হুজুররা যদি বাতিলকে খুশি না করত, ও বাংলার মানুষ, বাংলার মাটিতে কোরআনের রাজ কায়েম এতদিন হয়েই যেত, হয়েই যেত, হয়েই যেত। আপনি তাকিয়ে দেখেন এই পেট পূজারি আর ওই সমস্ত আটরশির মতো মাজারে কিছু মাজার পূজারি আমার মতো আলেম থাকার কারণে আজ ইসলামের কোরআনের আলেমদের 13টা বেজে একাকার হয়ে যাচ্ছে।
তুমি মনে করছো আমার তো কিছু হচ্ছে না, হচ্ছে না না? এই বাজারে চাল বস্তায় করে নিয়ে আসে না, চালের ভেতরে কি ঢুকিয়ে দেয় বলে না কেন? ও কি একটা চাল বের হয়? যখন ঢুকে দেয় জায়গা মতো চলে যায়। তুমি টের পাচ্ছ না? আমার মতো আলেম আজ হক কথা বলার কারণে 10 বছর ধরে জেলখানায়। আমার মতো আলেম আজ হক প্রতিষ্ঠা করতে গিয়ে, হকের পক্ষে কথা বলতে গিয়ে, ইসলামের সমাজ রাষ্ট্র ব্যবস্থার কথা বলতে গিয়ে, ওই মতে ওই পথে থাকতে গিয়ে 10 বছর ধরে বউ সারা সন্তান সারা সব হারা। আর তুমি খালি বাতিলকে খুশি করছো আর পান খাচ্ছ। সুবহানাল্লাহ। এমন এক সময় আসবে, এমন করে বাতিল গুঁতো মারবে, ওই গুঁতো তো তোমার কলিজা পর্যন্ত ছিন্ন হয়ে যাবে। যদি ওই দিন গুঁতো না খেতে চাও, এখনো সময় আছে, ফিরে আসো, ফিরে আসো। মুসলমানেরা যদি আল্লাহর ইসলাম নিয়ে, আল্লাহর বিধান নিয়ে, এক আল্লাহকে খুশি করার জন্য মুসলমানেরা যদি মাঠে ময়দানে ঐক্য করে, মুসলমানেরা সব যদি এক হয়ে যায়, পৃথিবীতে রাম বাম, পৃথিবীতে নাস্তিক মোরতাদ যারা ব্যাঙ্গের মতো লাফাঝাপা করে, আমার তো মনে হয় একদিনের জন্যও তারা লাফতে পারতো না। আরে ভাই, হাতে গোনা কয়েকটা কয়েকটা আজ আমাদের কারণে তারা সাহস পেয়েই যাচ্ছে। আজ আমাদের কারণে তাদের এত সাহস। সাহস তো ফেরেশতা দিচ্ছে নাকি, বলেন না কেন? আজ যা হচ্ছে প্রতিবাদ হয়, এই প্রতিবাদ হয়, প্রতিবাদের নামে খালি আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ওই শয়তান, আজীবন আস্তাগফিরুল্লাহ পড়বা। ওই অন্যায় কেমনে বন্ধ হয়, ওই অন্যায় বন্ধ করার জন্য কাদের ওই পার্লামেন্টে পাঠানোর দরকার? একটা বারের জন্য চিন্তা ভাবনা করলি না, আর খালি পান খাচ্ছিস আর পেট বড় করছিস আর বলছিস আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। ওটা হুজুর না, হুজুর নামের শয়তান। যারা এক আল্লাহর দিকে তাকিয়ে হক কথা বলতে পারে না, যারা বাতিলকে বেজার করতে পারে না, যারা আল্লাহকে খুশি করতে পারে না, কিসের হুজুর তারা? ওটা কুকুরের চেয়েও নিকৃষ্ট। আজ এই দেশে যারা ইসলামের বিরুদ্ধে লাফাঝাপা করে, এ দেশে যারা আলেমদেরকে বিষোদগার করে, টিটকারি করে, আমরা হুজুরেরা সবাই যদি আলিফের মতো সোজা হতাম, এই সমস্ত কয়েকটা ছিটাপোটা ব্যাঙ্গের বাচ্চা মারা যাওয়ার পরে কুকুরের মতো পড়ে থাকতো। বাংলার মাটিতে একটা আলেম তাদের জানাজা দেওয়ার জন্য যেত না। সারা বাংলার আলেমরা এক হোক তো, ইসলামের বিরুদ্ধে কারা কথা বলে? কারো বাবার ক্ষমতা আছে হবে? কারণ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানের চেয়ে এই বাংলার মাটিতে আমরা মুসলমানেরা কম করে 92%। যে দেশে 92, 93, 94, 96 ভাগ মুসলমান, সেই দেশে ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কথা বলে বাংলার মাটিতে কেউ জীবিত থাকতে পারে না, পারে না, পারে না। পারছে কাদের কারণে?
আমাদের কারণে না, আমাদের কারণে না। কালকে মসজিদ থেকে আমার মতো হুঙ্কার দিয়ে বক্তব্য দেন, ওই আমি আগে যা করেছি এখন আলিফের মতো সোজা। তোরা যারা সুদ খাস, আমার নলেজে যদি আসে, তোর মা মারা গেলে তোরে দিয়ে জানাজা হবে, আমার দ্বারা হবে না। শোন আমি কি বলছি, জানাজা যদিও আমার দ্বারা জোরপূর্বক হয় ইমামতি টেকার জন্য, আমি কিন্তু দোয়া কালাম কিচ্ছু পড়বো না। এই ওই সুদ ছাড়বে না, ওর বাপ ছাড়বে। একটা জানাজা আটকিয়ে দেখেন না কেন? একটা বিয়ে আটকিয়ে দেখেন না কেন? কোন জায়গা থেকে কোন হুজুর এসে পড়ায় আমরা দেখব। এই সোজা হবে না, সোজা হবে না। এদেশের কোন হুজুর বলতে পারে? সুবহানাল্লাহ। যে যেদিকে ডাকা, সুদখোর ডাকলে ও জায়গায় ও যায় কুকুরের মতো লেজ গুটিয়ে। যে এক ওয়াক্ত নামাজ পড়ে না, শয়তান ভালো করে জানে, দাওয়াত দিলে ওর বাড়িতে আরো আগে যায়। হক মারার জম, সিটারের বাপ, গ্রেড নাম্বার 1 অপরাধের দিক দিয়ে। যে যেদিকে ডাকে ডাকে একেবারে কুকুরের মতো লেজটা বাঁকা করে চলে যায়। খাওয়ার পর খাওয়াতে কি প্রশংসা, ভাবি এরকম রান্না আর কারো দ্বারা হয় না। শয়তান কথাকার। আমার বন্ধুরা, আজ এই দেশে আলেমরা আমরা যদি এক হতাম, বাংলার মাটিতে আজ আমরা সবাই মুসলমানেরা যদি এক হতাম, দুনিয়ায় যারা অন্যায় করত আমরা সবাই মিলে যদি ওটা বন্ধ করার জন্য প্রতিবাদ করতাম, আমার তো মনে হয় বাংলার মাটিতে একটা অন্যায় করার সাহস কারো হতো না। এই এলাকার মেম্বার বলেন, এলাকার চেয়ারম্যান বলেন, আজকে আমি সাতক্ষীরা থেকে আসছিলাম, সাতক্ষীরার প্রাণ কেন্দ্রে সদরে দেখলাম এক চেয়ারম্যানের নামে বিক্ষোভ হচ্ছে। সবাই বলছে চেয়ারম্যানের গালে জুতো মারো তালে তালে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলাম, দেখলাম ব্যানার ধরে সাংবাদিকেরা সামনে দুর্নীতির মামলায়, জনগণের সম্পদ আত্মসাৎ করার মামলায় সে ধরা খেয়ে গেছে। ও বাংলার মানুষ, ওই রকম চেয়ারম্যান এই দেশে আছে না নেই? ওই রকম মেম্বার আছে না নেই? ওই রকম এই দেশে হাজারো রাঘব বোয়াল আছে না নেই? আমরা আজ সব ভুলে গিয়ে যদি আমরা সবাই এক হতাম, আর অন্যায়ের প্রতিবাদের জন্য যদি আমরা সবাই মিলে আলিফের মতো সোজা হতাম, বাংলার মাটিতে যে অন্যায় করবে তার বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়া লাগবে। অন্তত যারা যে কায়দায় ক্ষমতায় থাক না কেন, ভোট পেয়ে হোক আর না পেয়ে হোক, অন্তত আন্দাজ করে অন্যায় করত, কথা কয় না। তাদেরকে অন্যায় করার দিকে আমরা আরো ধাবিত করছি, তারা অন্যায় করার সাহস পাচ্ছে আমাদের কারণে, কথা কয় না। আজ এই দেশে অবৈধভাবে ৭১-এর টার্গেট নিয়ে যারা আছে, ও বাংলার মানুষ, এরা একমাত্র সুযোগ পেয়েছে আমাদের কারণে।
প্রতিবাদ নেই আমাদের, প্রতিবাদ নেই। প্রতিবাদের দরকার আছে না নেই? আরো জোরে বলেন। ইমান আছে কিনা বুঝবেন কি করে? বিশ্বনবী বলেন, তোমাদের ইমান আছে কিনা বুঝবে কি করে? এটা বোঝার জন্য নবীজি বলেন একটা থার্মোমিটার আছে। অন্যায় দেখলে প্রতিবাদ আসবে, অন্যায় দেখলে কি আসবে? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ আসবে। আপনার ইমান আছে কিনা আমি একটা থার্মোমিটার দিয়ে গেলাম। যেমন এদেশে ডাক্তাররা যখন যা বলেন যে দেখেন তো আমার খুব খারাপ লাগছে, মাথা ব্যথা করছে, হালকা হালকা একটু জ্বর মনে হচ্ছে, তখন এই ডাক্তার আস্তে করে থার্মোমিটার বের করে এখানে লাগিয়ে দেয়। অনেকক্ষণ ধরার পরে বের করে দেখে যে না, তেমন জ্বর নেই, তবে 100-র ওপরে। তখন হালকা প্যারাসিটামল দেয় বা একটা ব্যথার ওষুধ দেয় যে বাসায় নিয়ে গিয়ে এক গ্লাস পানির দ্বারা খেয়ে দেখ ভালো হয়েছে। কথা কয় না? আপনার ইমান আছে কিনা, আসলে আপনি ইমানদার কিনা, আপনি মুমিন কিনা, এটা বোঝার জন্য নবীজি একটা থার্মোমিটার দিয়েছেন। তার নাম হচ্ছে কি? অন্যায় দেখার পরে আপনার কি আছে? নেই। আপনি তো সব ভারতে জমা দিয়ে এসেছেন। কি হয় হোক, আমি মসজিদে আসি সুবহানাল্লাহর জিকির নিয়ে, তোমার ওই গুতো দিয়ে জিকির করা বের করে দেবে। এদেশে হাজারো অন্যায় 180 মাইল বেগে চলছে। এদেশে হাজারো অন্যায় ভাবে অত্যাচার করে আলেমদেরকে জেলখানায় নিয়ে এদেশ থেকে ইসলামকে তছনছ করার ষড়যন্ত্র হচ্ছে। তুমি যদি এখনো মসজিদের বারান্দায় বিভিন্ন খানকায় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর জিকির নিয়ে থাকো, নিঃসন্দেহে তুমি রাসূলের উম্মত না, তুমি উম্মত নামের শয়তান। তুমি মুমিন না, তুমি মুনাফিক। সময় আছে, ফিরে আসেন। আল্লাহ তো আপনাকে আমাকে সময় দিচ্ছে। ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, অবাধ্যতায় আল্লাহ ছেড়ে দিয়েছে। তাই বলে কি আমার আল্লাহ কিয়ামত পর্যন্ত ছেড়ে দিয়েই রাখবে? না। ওই আল্লাহ তাআলার কাছে সুইচ আছে, একদিন টিপ দিলে আজরাইল এসে হাজির হবে। প্রতিদিন কবর ডাক দিয়ে বলছে, ওই বানি আদম, যদি আলিফের মতো সোজা হয়ে আমার ভেতরে আসতে না পারে, এমন চাপা চাপবো তোর 14 গোষ্ঠীর খবর করে দেব। কবর ডাকছে কাকে? বানি আদমকে। আমার ভেতরে আসতে গেলে, আমার ভেতরে আসতে গেলে কিছু নিয়ে আসিও, আঁকা বাঁকা ভাবে আসিও না, আলিফের মতো সোজা হয়ে আসিও, নাহলে এমন চাপা মারবো তোর 14 গোষ্ঠীর খবর করে ছেড়ে দেবো। কথা শুনতেছেন?